বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করতে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। এবং আজকের ভিডিওতে দেখাবো ছাপান্নটা সরি ষাটটা বাড়ির ডিজাইন এবং বাড়ির সামনে মেন গেট, ব্যালকনি, বারান্দা, বক্স জানালা এসব নিয়ে আজকের ভিডিও। ষাটটা বাড়ির সামনের ডিজাইন, প্যারাপিট ডিজাইন, সিঁড়িঘর design, main gate design, balcony design, মানে একটা বাড়ি এ টু জেড ডিজাইন নিয়ে বা সামনের পুরো বাড়ির সামনের কাজ নিয়ে আজকের ভিডিওটা। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এরকম ধরনের ভিডিও এই কারণেই দিই, আপনাদের ফুল সুবিধা হয়। কম দিই না, একদম দিলে অনেকটা নিয়ে একসঙ্গে দিই, একটা ভিডিওতে অনেক কিছু আপনারা দেখতে পান। এবং প্রয়োজন হলে যাদের কাছে প্রয়োজন তাদের কাছে একটা করে শেয়ার দরকার, শেয়ার চাই আপনাদের কাছে একটা করে। এবং আপনারা করেনও, অনেক অনেকেই অনেক আমার হেল্প করেন, অনেক হেল্প করেছেন। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য যাদের প্রয়োজন, যারা বাড়ি করছেন, বাড়ি করতে চাইছেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন এবং তারা যেন সঠিকভাবে সঠিক জায়গায় কাজ টাকাগুলো খরচা করতে পারে। একটা বাড়ি তৈরি করতে অনেক টাকা খরচা লাগে, খুব কষ্টের টাকা। টাকাগুলো যদি ঠিক জায়গায় সঠিকভাবে করা যায় খরচা, তাহলে ঠিক আছে। মন পছন্দ বাড়ি হলো না, অনেক টাকা খরচা হয়ে গেল, এইসব ধরনের জিনিসগুলো খুব ক্ষতিকর বা খুব খারাপ, এই জন্যই বলছি। আধুনিক বাড়ির সামনের ডিজাইন, মেন গেট ডিজাইন, এইসব জিনিসগুলো ইত্যাদি বাড়ির নতুন নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিও আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। এবং এরকম সুন্দর সুন্দর মেন গেট ডিজাইন খুব সুন্দর, আপনি চাইলে আপনার বাড়িতে কপি করে বা আপনার বাড়ির পাঁচটা জায়গা থেকে একটা পাঁচটা ডিজাইন নিয়ে একটা বাড়িতে লাগিয়ে খুব সুন্দর হবে। এবং সুন্দর হবে। এবং আপনি এইটু জেনে রাখতে পারেন যে আপনার অভিজ্ঞতা বাড়লে আপনি সামনেওয়ালা মিস্ত্রিকে বা সামনেওয়ালাকে আপনি পরিষ্কার করে বলে বুঝিয়ে দিতে পারবেন জিনিসটা এরকম হবে না, এরকম হবে। এই জন্য আপনাদেরকে বলি যে ভিডিও দেখতে গেলে পুরোপুরি ভিডিও দেখে বের হতে হবে, তবে কিছু পাবেন, আর না হলে কিন্তু কিছু পাবেন না। আমার আরও আগের ভিডিও দেওয়া আছে, মেন গেট ডিজাইন, বক্স জানালা, প্যারাপিট ডিজাইন, অনেক ভিডিও দেওয়া আছে, ফেমাস ফেমাস ভিডিও আছে। সেসব ভিডিও থেকেও আপনারা দেখতে পারেন। ইউটিউব চ্যানেল খুললেই, আমার চ্যানেলটা খুলে ঘুরে দেখতে পারেন, ভিজিট করতে পারেন, করলেই আপনি দেখতে পাবেন অনেক ধরনের ছাতা, ছাতার ডিজাইন, চেয়ার, ছাতা, ব্যালকনির ডিজাইন, নতুন নতুন আইটেম, নতুন নতুন জিনিস আমার চ্যানেলের মধ্যে আছে। আপনারা যদি মনে করেন যে আমি আমাদের চ্যানেলটাকে খুলে দেখবেন, দেখতে পারেন, দেখলেই হান্ড্রেড পারসেন্ট মন শান্তি হবে। খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে এবং অনেক অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা এই থেকে কিছু না হলেও আপনার মন পছন্দ বাড়ির ডিজাইনগুলো আপনার কাছে বেরিয়ে যাবে। এইরকম ধরনের ডিজাইন দেওয়া আছে যে আপনি তারিফ না করে থামতে পারবেন না। সুন্দর সুন্দর design, ceiling design, plaster design এবং মেন গেটের ডিজাইন, পিলার, গোল পিলারের ডিজাইন। তাতে আরও জিনিস আছে যেগুলো হচ্ছে সিঁড়ি, খুব ইম্পর্ট্যান্ট জিনিস সিঁড়ি ডিজাইন, খুব কম জায়গার মধ্যে সিঁড়ি। এসব জিনিসগুলো আমার চ্যানেলের মধ্যে আছে। আপনারা চাইলে আপনারা আপনাদের প্রয়োজন মতো দেখে আপনারা আপনাদের কাজ করে নিতে পারেন এবং আপনাদের তাতে লাভ হবে। আপনারা তাতে বুঝতে পারবেন জিনিসটা যে এরকম হবে। এবং এইসব জিনিসগুলোই আমি বারবার বলে রাখি যে প্রয়োজন হলে কোনো ডিজাইনের আমাকে কমেন্ট করবেন বা কমেন্ট করে জানাবেন যে আমার এই ডিজাইনটা বুঝতে পারছি না, আমাকে একটু বলো। তবে এই একটাই অনুরোধ আপনাদের কাছে রইল, আমার কাছে সিঁড়ির বা কোনো জিনিসের ড্রয়িং নেই, আমি আপনার মতো বানিয়ে আপনাদেরকে দিতে পারি। যে আপনারা আমাকে অনেক জায়গায় কমেন্ট করেন অনেকজনে যে সিঁড়ির ডিজাইনগুলো, সিঁড়ি দেখে সিঁড়িগুলো ড্রয়িংটা দিতে। ড্রয়িং আমরা নিয়ে কি করব? ড্রয়িং তো আমাদের কাছে নেই বা আমাদের কাছে থাকে না। ড্রয়িং করলাম, দিয়ে দিলাম। আমরা আবার আমাদের নতুন করে করতে হয়, নতুন নতুন ধরনের ডিজাইন, নতুন নতুন ধরনের ড্রয়িং, সেই সব জিনিসগুলো আমরা রাখি। এবার অনেক পুরনো হয়ে গেছে সেসব জিনিসগুলো তো আর আমরা রাখি না, আর অনেক দিনের পুরনো জিনিস রাখতেও পারা যায় না। যে কারণে বলি যে ড্রয়িংগুলো আমাদের কাছে সবসময় থাকে না, আপনারা বললে আমরা বানিয়ে সঙ্গে সঙ্গে করে দেবো, এরকমও হয়। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, আশা করি সুস্থ আছেন বা সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।